তো আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি চলে এসেছি আমার নতুন প্রতিবেদন নিয়ে। আপনারা দেখছেন ভয়েস অফ Rudra, আমি রুদ্র। তো আমার আজকে যেটা প্রতিবেদন সেটা বেসিক্যালি চায়না আর জাপানের কনফ্লিক্ট নিয়ে। চায়না আর জাপানের কনফ্লিক্টের ওপর আমি এর আগে একটা ভিডিও বানিয়েছি। তাইওয়ানকে নিয়ে ওদের মধ্যে প্রবলেম ক্রিয়েট হচ্ছিল। জাপান নিজের সেনাকে তাইওয়ানে পাঠাতে চাইছিল বা তাইওয়ানে নিজেদের সেনার বেস বানাতে চাইছিল। তো যেই কারণ যেটা নিয়ে কিন্তু চায়না একদম খুশি ছিল না বা মনোপ্রুত ছিল না। চায়না কিন্তু বারে বারে এই জিনিসটার বিরোধিতা করছিল এবং চায়না পুরো পৃথিবীকে বারে বারে এটাই বলতে চাইছিল যে জাপান তাদের টেরিটরিতে বা ইন্টারনাল ব্যাপারে হস্তক্ষেপ করছে। তো এই জিনিসটাকে জাপান ভালো, যেমন জাপান যেরকম ভালো চোখে দেখছিল না, জাপান এই জিনিসটাকে মজার ছলে নিচ্ছিল এবং জাপান ভাবছিল যে তারা যেরকমের মানে যে খুশি মানে যা খুশি ইচ্ছা সেই ধরনের ইন্টারফিয়ারেন্স করতে পারে চায়নার টেরিটরিতে। মানে চায়নার টেরিটরি মিনস চায়না তাইওয়ানকে দখল করে রেখেছে। তাইওয়ানে যে সরকার বা গভর্নমেন্ট আছে সেটা চায়নার দ্বারা ডিকটেট করা গভর্নমেন্ট। এবার চায়না যে চায়না, সেখানে চায়নার ইনফ্লুয়েন্স ছাড়া অন্য কোনো দেশের ইনফ্লুয়েন্স বা অন্য কোনো সেনা সেখানে এন্টার করুক, তো সেই কারণে এই কনফ্লিক্টটা স্টার্ট হয়েছে। তো এটার উপর আমি একটা এন্টায়ার ভিডিও বানিয়েছিলাম, যদি কেউ না দেখে থাকেন আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো এই আগের ভিডিওর লিঙ্ক, তো আপনারা ওই লিঙ্ক থেকে গিয়ে ভিডিওটা দেখতে পারেন, দেখলে আপনি পুরো ব্যাপারের উপর ক্লিয়ারেন্স পাবেন। তো এই গেল চায়না জাপানের কনফ্লিক্টের ব্যাপারটা, কেন কনফ্লিক্টটা শুরু হয়েছে। এবার যেটা শোনা যাচ্ছে বা যে আপডেটটা জানতে পারা যাচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সে, আমি দেখছি অনেক নিউজ চ্যানেল বা অনেক is IPS এর জন্য যে চ্যানেলগুলো পড়ায় সেই চ্যানেলগুলো এই জিনিসটাকে কভার করছে। তো বিভিন্ন আর্টিকেলও বেরিয়েছে। তো আমি ভাবলাম যেহেতু রিসেন্ট অ্যাফেয়ার্সের একটা ব্যাপার আছে তো এটাকে কভার করা যাক। তো যেটা ঘটেছে সেটা হচ্ছে চায়না যেরকমটা জানাচ্ছে যে চায়নার একটা মিলিটারি এক্সারসাইজ চলছিল এবং ঠিক সেই সময় জাপানের কিছু ফাইটার জেটস তাদের যে হেভি এয়ারক্রাফট আছে, এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, সেই এয়ারক্রাফট ক্যারিয়ারের সামনে কিন্তু কিছু তাদের জাপানিজ এয়ারক্রাফট চলে আসে। এবার জাপানিজ এয়ারক্রাফট আসার সাথে সাথে ওদের যে এয়ারক্রাফট ক্যারিয়ার আছে সেখানে যে মিসাইল লঞ্চিং সিস্টেম আছে, সেই মিসাইল লঞ্চিং সিস্টেম কিন্তু সেই সময় অ্যাক্টিভ ছিল। কারণ চায়না যেটা জানাচ্ছে যে চায়না সেই সময় ট্রেনিং পারপাস এ চায়না মিলিটারি অ্যাক্টিভেশন করে রেখেছিল এবং যখনই জাপানের প্লেনগুলো ওখানে ঢোকা শুরু করে বা এন্টার করা শুরু করে তখন কিন্তু চাইনিজ মিলিটারি, তো পুরো ব্যাপারটাই কিন্তু ঘটছিল ইন্টারন্যাশনাল ওয়াটারে এবং ইন্টারন্যাশনাল এয়ার স্পেসে, যেখানে চায়না নিজেদের ট্রেনিং করছিল। চায়নার বক্তব্য অনুযায়ী বা চায়নার সাইড থেকে যেটা জানানো হয়েছে চায়নার বিদেশ মন্ত্রকের তরফ থেকে, সেই জিনিসটা অনুযায়ী যে এটাই জানা যাচ্ছে যে চায়না সেখানে ট্রেনিং পারপাসে অ্যাক্টিভ ছিল, চায়নার মিলিটারি অপারেশনসে অ্যাক্টিভ ছিল এবং যখন অ্যাক্টিভ ছিল ঠিক সেই মুহূর্তে জাপানিজ কিছু এয়ারক্রাফট ওই এয়ার স্পেস দিয়ে সেই ওই সেম যেই ওয়াটারে ওরা দাঁড়িয়ে ছিল সেই ওয়াটারের ওপরে যে এয়ার স্পেস ছিল সেই এয়ার স্পেসে কিন্তু প্রবেশ করে এবং স্বাভাবিকভাবে ওদের যে এয়ারক্রাফট, চায়নার যে এয়ারক্রাফট ক্যারিয়ার আছে সেই এয়ারক্রাফট ক্যারিয়ার সেই সময় অ্যাক্টিভ ছিল এবং সেখানে প্রত্যেকটা মিসাইল সিস্টেম অ্যাক্টিভ ছিল। তো সেই মিসাইলগুলো কিন্তু জাপানিজ যে প্লেনগুলোকে সেগুলোকে এনিমি এয়ারক্রাফট হিসাবে আইডেন্টিফাই করে লক হয়ে যায়। লক হয়ে যায় মিনস যদি ওখান থেকে অপারেশন ডিপার্টমেন্ট থেকে বাটন প্রেস করে দেওয়া হতো তাহলে এই মিসাইলগুলো ছুটে গিয়ে ওদেরকে এই প্লেনগুলোকে আঘাতও করে দিত, এরকম ব্যাপার, মানে এক ধরনের যুদ্ধ পরিস্থিতি বেঁধেও যেত। তো এই ছিল সে পুরো ব্যাপারটা। এবার এই পুরো ব্যাপারটার ওপর জাপান যে জিনিসটা জানিয়েছে, জাপান জানিয়েছে যে জাপান প্রথম উদ্ধৃতি রেখেছিল, আমি চায়না রিপ্লাইটা জানালাম, কিন্তু জাপান যে উদ্ধৃতিটা পুরো গ্লোবালি রেখেছিল বা পুরো পৃথিবীর সামনে রেখেছিল যে তারা তাদের মিলিটারি এক্সারসাইজ করছিল এবং তারা কিছু প্লেন নিয়ে যা মানে যেরকম পেট্রোলিং হয়, নর্মাল পেট্রোলিং ওরকম করছিল, সেই সময় কিন্তু চাইনিজ এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে কিন্তু তাদের মিসাইল সিস্টেমে, তাদের প্লেনগুলোকে কিন্তু মিসাইল সিস্টেমে লক করে দেওয়া হয়। এবার ওই প্লেনগুলো একটা আধুনিক প্রযুক্তিতে তৈরি প্লেনগুলো প্রথমে বলে দিই কী প্লেন ছিল, ওটা F-15 ছিল, জাপানের তৈরি, জাপানিজ মেড F-15। এবার F-15-এর যেটা খাসিয়াত আছে সেটা হচ্ছে F-15 identify করতে পারে যে সে কি মিসাইলে লক হয়েছে নাকি র্যাডারে লক হয়েছে। এবার যদি র্যাডারে লক হয় সেটা কোনো বড় প্রবলেম নয়, যদি আপনি কোনো টেরিটরির পাশে যান বা সেই টেরিটরিতে প্রবেশ করেন তাহলেই কিন্তু আপনার এয়ারক্রাফট র্যাডার লকড হয়ে যায়। এবার ওটা কোনো বড় বিষয় নয়, ওটা অ্যাজ আ ইনফরমেশন পারপাস একটা দেশ অন্য দেশের যে কোনো এয়ার ভেহিকেলকে রেডার ক্রাফট করতে পারে। কিন্তু যদি আপনি র্যাডার ক্রাফট না হয়ে ওটা যদি মিসাইল ক্রাফট হয় তো F-15 ওটাকেও জানান দেয়, মানে পাইলটকে এটাও বুঝিয়ে দেয় যে তুমি র্যাডার ক্রাফট হওনি, তুমি কিন্তু মিসাইলে পুরো মিসাইল তোমার ওপর মিসাইল লঞ্চ করা হতে পারে, যে তুমি মিসাইলে লকড আছো। এবার এই জিনিসটা F-15-এর আধুনিক প্রযুক্তির কারণে F-15 তার পাইলটকে জানিয়ে দিয়েছিল। ঠিক পাইলট তাদের এয়ার কমান্ডকে এই সূচনাটা দেয় যে তাদের প্রত্যেকটা প্লেন কিন্তু চায়নার এয়ারক্রাফট ক্যারিয়ারের মিসাইল দ্বারা লকড আছে। তো এটা গ্লোবালি একটা বাজে ব্যাপার বা একটা কনফ্লিক্ট সৃষ্টির কিন্তু বার্তা। তো সে ঠিক কনফ্লিক্ট সৃষ্টির যেরকম বার্তা, ঠিক সেরকমভাবে জাপান যে জিনিসটা সবথেকে বেশি বড় ভুল করেছে বা বলা যায় যে জাপানের হঠকারিতা বলা যায় এই জিনিসটাকে, যে জাপানের চায়নার সাথে বরাবরই কনফ্লিক্ট ছিল, কোনোদিনই মিল ছিল না। কিন্তু জাপান এখন বর্তমানে দাঁড়িয়ে যে জিনিসটা করছে সেটা হচ্ছে জাপানের নিজস্ব ক্ষমতা নেই চায়নার সাথে লড়াই করার মতো, বা জাপানের সেই ধরনের আধুনিক প্রযুক্তি বা সেই সংখ্যক মানে কোয়ান্টিটিতে সেই সংখ্যক সেনা বল নেই যে চায়নার সাথে তারা যুদ্ধ করতে পারবে। শুধুমাত্র আমেরিকার ইনফ্লুয়েন্সে এবং বলা যায় আমেরিকার একরকমের পোক করার কারণে কিন্তু জাপান এই ধরনের মানে বিহেভিয়ার বা হারকাত এই ধরনের কিন্তু ইস্টার্ন এশিয়াতে দেখাচ্ছে। তাছাড়া ইস্টার্ন এশিয়াতে যেই ধরনের কনফ্লিক্ট বা যেই ধরনের ওয়ার সিচুয়েশান আয়ে দিন আমরা দেখতে পাচ্ছি, তার সবথেকে বড় কারণ কিন্তু আমেরিকান ইনফ্লুয়েন্স। কারণ আমেরিকা তার প্রত্যেকটা অ্যালাই দেশকে বা নেইবারিং কান্ট্রিকে কিন্তু মানে নেইবারিং কান্ট্রি মানে তার ছাতার তলায় যে কান্ট্রিগুলো আছে, নেইবারিং কান্ট্রি কিচ্ছু নেই, নেইবারিং কান্ট্রিকে ওকে কোনো মাথা মারতে হয় না, কারণ ও নেইবারিং কান্ট্রিগুলো ওর মতনই ডেভেলপড। কিন্তু বাকি যে ইস্টার্ন এশিয়া বা সাউথ এশিয়া যে দেশগুলো আছে সেখানে কিন্তু দেখা যায় যে আমেরিকা বারে বারে ডমিনেন্স দেখাতে চায় এবং ভারতের মতো দেশে ডমিনেন্স দেখাতে গিয়ে আমেরিকার মতো দেশ কিন্তু মুখ থুবড়ে পড়ে। সেই একই জিনিস এটা যখন হয়ে গেছে তখন ট্রাম্প এটা জানান দিচ্ছে যে ট্রাম্প কিন্তু জাপানের ব্যাপারে হস্তক্ষেপ করতে চায় না। শুধু জাপান কেন, আমেরিকা পৃথিবীর কোনো দেশের ইন্টারনাল ব্যাপারে বা কোনো দেশের এক্সটার্নাল ব্যাপারে কিন্তু হস্তক্ষেপ করতে চায় না, কারণ অলরেডি জাপান নাকি আমেরিকার কাছ থেকে অনেক বেশি সুবিধা নিয়ে নিয়েছে। আরে ভাই, সুবিধা নেবে না, তোদের দেশ 1942-এ যেই ধরনের ঘটনাটা ঘটালো, না, 1942 না, মেবি 1945-এ, 1945-এ তোদের দেশ যেই ধরনের ঘটনাটা ঘটালো হিরোশিমা নাগাসাকিতে, তো ওটা কি খুব পৃথিবীর জন্য মানে গ্লোবালি খুব সুন্দর একটা ঘটনা ছিল? মানে ওটা হওয়া উচিত ছিল? মানব ইতিহাসে ওই জিনিসটা, যে জিনিসটা ঘটালো, যে একটা কিছুক্ষণের মধ্যে প্রায় কয়েক লক্ষ মানুষকে যে মেরে দেওয়া হলো এবং কিছু দুটো জায়গাকে প্রায় 50 বছর বা 100 বছরের জন্য পঙ্গু করে দেওয়া হলো, ওইটা খুব ভালো ডিসিশান ছিল আমেরিকার তরফ থেকে। তো যখন এই ডিসিশানটা ভালো ছিল না, ঠিক সেরকমই আমেরিকার রেসপন্সিবিলিটি হয় যে জাপানের মতো একটা ছোটো দেশকে সুরক্ষা দেওয়া। এইটুকু ব্যাপার থেকে যখন ট্রাম্পের মতো একজন প্রেসিডেন্ট এরকম ইউনাইটেড স্টেটের মতো একটা দেশের দেওয়া কোনো কথা থেকে নিজেকে সরিয়ে নেয় বা নিজেকে তুলে নেয়, তখন কিন্তু আমাদের কাছে খুব স্পষ্ট হয়েই যায় যে এদের আসল মোটিভেশন বা আসল ইন্টেনশন কী আছে প্রত্যেকটা দেশের প্রতি যাদেরকে এরা নিজেদের অ্যালাই বলে। ট্রাম্প কিন্তু প্রত্যেকটা দেশকে তাদের যুদ্ধকালীন পরিস্থিতিতে ঠেলে দিতে চায় এবং তাদের যে নেইবার কান্ট্রিগুলো আছে তাদের সাথে কনফ্লিক্ট লাগিয়ে শুধু অস্ত্র বেচার মজা নিতে চায়। শুধু অস্ত্র বেচার না, কিছু কিছু কোনো কোনো দেশের ক্ষেত্রে ট্রাম্প কিন্তু নিজের ডমিনেন্সও দেখাতে চায়। এবার ট্রাম্প যবে থেকে প্রেসিডেন্ট হয়েছে তবে থেকে সাউথ এশিয়া সমেত ইস্টার্ন এশিয়ার তিনটে বড় দেশ কিন্তু এটাই জানান দিচ্ছে যে তারা ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়াতে একদম মানে তিনটে বড় দেশের মেজরিটি অফ পিপল এটাই জানান দিচ্ছে যে তারা কিন্তু তাদের কাছে কিন্তু ট্রাম্প একদমই পছন্দের ব্যক্তি নয় এবং ট্রাম্পের যে ডিসিশানগুলো ছিল সেগুলো সেই প্রত্যেকটা ডিসিশানই কিন্তু আমেরিকাকে অন্য দেশের সাথে খারাপ সম্পর্কের দিকে বা আমেরিকার যে ব্রাইট ইতিহাস আছে, ব্রাইট হিস্ট্রি আছে বা প্রাউডের হিস্ট্রি আছে, সেই হিস্ট্রিকে কী বলবো তলানির দিকে কিন্তু ঠেলে দিচ্ছে ট্রাম্পের এই প্রত্যেকটা ডিসিশান। তার কারণ হচ্ছে ট্রাম্প যখন একটা মিডিয়া হাউসে বা বলা যায় মিডিয়ার সামনে বসে যখন এই কথাটা বলছে যে জাপানের মতো একটা দেশ স্বাধীন হওয়ার পর থেকে বা বলা যায় যবে থেকে জাপানে পরমাণু বোমা নিক্ষেপ করেছিল আমেরিকা, তারপর থেকে জাপান মানে সব সময় এই এতদিন অবধি প্রায় 70-80 বছর ধরে শুধুমাত্র আমেরিকার ইম্পর্টেন্সের ফায়দাই নিয়ে গেছে। মানে আমেরিকার গুরুত্ব যে তাদের প্রতি আমেরিকা একটা গুরুত্ব দিচ্ছে, সেই গুরুত্বের শুধু ফায়দাই নিয়ে গেছে। তো সেই কারণে ট্রাম্প এবার আস্তে আস্তে নিজেকে জাপান থেকে সরাতে চায়। এটা ট্রাম্প নিজে নিজের মুখে নিউজ মিডিয়ার সামনে স্বীকার করেছিল এবং তার ক্লিপও আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন বা ইউটিউবের যে কোনো জায়গায় অনেক ইউটিউবাররা কভার করেছে, যারা ভিডিওর সাথে কভার করে, তো তাদের ভিডিওতে আপনি পেয়ে যাবেন। তো আমি কোনো ধরনের ভিডিও কভার করি না বা দিই না, তার কারণ হচ্ছে আমার কাছে সব ধরনের সোর্সেস আছে, কিন্তু আমি চাই আপনারা গিয়ে সার্চ করে দেখুন বিষয়টা। আমি তো আপনাকে ডিটেলস বলছি, এবার ডিটেলসটার কী বলবো, ডিটেলসটার উপরে পোস্টমর্টম করা বা কাটাছেঁড়া করা কিন্তু আপনাদের যদি আপনাদের ইন্টারেস্ট অফ পারপাসে পড়ে তাহলে ওটা আপনাদের দায়িত্ব। আমি কিন্তু আপনাদের পুরো ব্যাপারটার ওপর বা পুরো জিনিসটার ওপর এন্টায়ার নলেজ দিচ্ছি, টোটাল নলেজ দিচ্ছি, মানে পুরো জিনিসটা কী ঘটেছে, কখন ঘটেছে, কেন ঘটেছে, কীভাবে ঘটেছে, তাতে দুপক্ষের কী প্রতিক্রিয়া সবই জানান দিচ্ছি। এবার যে ডিটেলড ইনফরমেশানগুলো আছে এগুলো আপনাদের নিতে গেলে নিউজ আর্টিকেলগুলো সার্চ করে করে কিন্তু দেখতে হবে, বা ছবিগুলো যে ইনফরমেশানগুলো গুগলে শেয়ার করা আছে সেগুলো আপনাদের কিন্তু দেখতে হবে। তো এই ছিল পুরো ঘটনা। তো ইস্টার্ন এশিয়াতে আমরা যেই ধরনের মানে যে ধরনের আমেরিকান ডমিনেন্স বা যে ধরনের বলা যায় ইনফ্লুয়েন্স, ইউএসের ইনফ্লুয়েন্স আমরা দেখতে পেয়েছি পূর্ববর্তী দিনে, সেই ধরনের ইনফ্লুয়েন্স কিন্তু এখন দেখা যাচ্ছে না। এবং যেখানে জাপান একটা আমেরিকার একটা লাইবিলিটি বা রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে বলা যায়, যেখানে জাপানকে আমেরিকার দেখা দায়িত্ব, সেখানেও কিন্তু আমেরিকার কোনো রকম লাইবিলিটি বা রেসপন্সিবিলিটি আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আপনারা এটার জন্যও তৈরি থাকুন যে আপনারা এই সামনের দিনে কিন্তু এটাও দেখতে পাবেন যে সাউথ এশিয়ায় একটা বড় রকমের অ্যাক্টিভিটি হচ্ছে বা ওয়ার অ্যাক্টিভিটি হচ্ছে, যেখানে কিন্তু যেই কনফ্লিক্টে কিন্তু চায়না এবং জাপান ইনভলভ থাকতে পারে। তো এই ধরনের সম্ভাবনা ক্রিয়েট হতেই পারে। তো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আপনারা দেখছিলেন ভয়েস অফ Rudra, আমি রুদ্র। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।